হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি একটা নতুন টপিক নিয়ে। আমার বিষয়টি হলো Abetment. এটা হচ্ছে আইনের ভাষায় বলে এটাকে Abetment, কিন্তু এটার আবার একটা বাংলা মিনিং রয়েছে, সেটা হলো এটাকে অপরাধে প্ররোচনা বলতে পারেন বা প্ররোচনা বলতে পারেন বা অপরাধের সহায়তা বলতে পারেন, ঠিক আছে। তো এটা শুদ্ধভাবে বললে এটাই হয় যে অপরাধের সহায়তা করা। তো কিভাবে একজন ব্যক্তি অন্য ব্যক্তিকে একটা অপরাধের সহায়তা করে, উস্কানি দিয়ে দেয়, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করে দিব। যারা এখনো নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমে আসি যে আমার দণ্ডবিধি 1860 সালের এই আইনের 107 ধারা থেকে 120 ধারা পর্যন্ত মূলত এই অপরাধে প্ররোচনা, অপরাধের সহায়তা, Abetment নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমি লেকচার দীর্ঘায়িত করব না, সেজন্য আমি দুইটি ধারা অথবা তিনটি ধারা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, যদি না দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না বিষয়টা। সাধারণত 107 ধারা অনুসারে বলা হয়েছে যে আসলে Abetment কি, what is abetment, কাকে বলে Abetment, অপরাধের সহায়তা কাকে বলে আসলে। তো আপনি এখানে যদি আপনি আলোচনা করতে যান, তো আইনটা হচ্ছে এমন একটা, এটা হচ্ছে বোঝার বিষয়, এটা আপনি মুখস্থ করলে কিছুই বুঝবেন না, এটা হচ্ছে সাধারণত আপনার বুঝতে হবে। তো আপনি যদি এই আইনটি বুঝতে চান সেক্ষেত্রে আপনাকে একটু এই 107 ধারার দিকে তাকাতে হবে। সেক্ষেত্রে 107 ধারায় কি বলেছে সে বিষয়টা আমরা আগে দেখে আসব। এখানে যেটা বলা হয়েছে সাধারণত, এটা তো দণ্ডবিধির পঞ্চম অধ্যায়ের আলোচনা, 107 থেকে 120 ধারায় মূলত এই Abetment নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখন 107 ধারা নিয়ে আমি আলোচনা করব। তো 107 ধারায় মূল যে ধারা যেটা আছে, এখানে আসলে কি বলা হয়েছে, কি বলেছে সে সম্পর্কে এখন আমরা দেখব। এখানে বলা হয়েছে যে কোনো অপরাধের সহায়তা বলতে বোঝাবে যদি কোনো ব্যক্তি কোনো ব্যাপারে সহায়তা দান করে, সেটা হলো যদি যে ব্যক্তি, প্রথমত এখানে তিনটি উপায়ে কিন্তু আপনি অপরাধের সহায়তা করতে পারবেন, অর্থাৎ Abetment সংগঠিত হয় তিনটি উপায়ে। তো প্রথম যেটা এখানে বলা হয়েছে, প্রথম উপায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে কোনো বিষয় সম্পাদনে প্ররোচনা দেয়। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে একটা অপরাধ সংগঠন করার জন্য প্ররোচনা করে, প্ররোচিত করে, উৎসাহিত করে অপরাধ করার জন্য, সেটাই আমরা বুঝবো যে এখানে Abetment.
তো এই দ্বিতীয় এখানে কি বলা হয়েছে যে দ্বিতীয় আর কিভাবে আসলে এই অ্যাবেটমেন্টটা সংগঠন করতে পারবে বা প্ররোচনা দিতে পারবে। দ্বিতীয় যেটা বলা হয়েছে সেটা হলো উক্ত কাজটি করার জন্য কোনো ব্যক্তির বা ব্যক্তিদের, এখানে কিন্তু প্লুরাল বলছে, ব্যক্তিদেরও বলা হয়েছে যে কোনো ব্যক্তিদের সাথে কোনো ষড়যন্ত্রে যুক্ত হয়, অর্থাৎ আপনি একটা অপরাধ করার জন্য আপনি ষড়যন্ত্রে যুক্ত হয়েছেন, অনেকজন হতে পারে, সে আপনারা সবাই মিলে একটা অপরাধ করবেন কিভাবে সেটা ষড়যন্ত্র করতেছেন। তো এই ষড়যন্ত্র যদি আপনি করেন অথবা ষড়যন্ত্র অনুযায়ী যদি কোনো কাজ করেন, সেক্ষেত্রে সেটা কিন্তু আপনি Abetment করছেন বা Abetment করেছেন বলে গণ্য হবে। অথবা এরকম যদি হয় যে কোনো কাজ করা হতে বেআইনিভাবে আপনি একটা কাজ করা হতে আপনি বেআইনিভাবে বিরত থেকেছেন, মানে কাজটি আপনি করেননি, সেটা বেআইনিভাবে বিরত থাকছেন, সেটাও কিন্তু অ্যাবেটমেন্টের ভিতরে পড়বে এবং উক্ত কাজ করার জন্যই তা করা হয়েছে। এই যে বেআইনিভাবে আপনি বিরত থেকেছেন, আপনার উদ্দেশ্যটা ছিল যে আপনি কিভাবে ওই কাজটি করবেন, তো তাহলে আমরা এটা বুঝবো যে ধরে নিব এটা একটা Abetment. এবারে আসেন যে তৃতীয়ত আপনি কিভাবে অপরাধের প্ররোচনা দিতে পারবেন, Abetment সংগঠন করতে পারবেন, সেই সম্পর্কে আলোচনা করব। তৃতীয়ত এখানে যেটা বলা হয়েছে যে কোনো কাজ করে অথবা বেআইনিভাবে কোনো কাজ করা হতে বিরত থেকে ওই কাজে ইচ্ছাকৃতভাবে সহায়তা করে। আমাদের গ্রাম অঞ্চল বা শহরি অঞ্চলে কিন্তু এরকম অনেক ঘটনা ঘটে থাকে। সাধারণত আমরা দেখে থাকি যে অনেক অংশই আমরা দেখি যে একটা গ্যাঞ্জাম লাগছে, একটা মারামারি লাগছে বা যে কোনো একটা অপরাধ সংগঠন হচ্ছে বা কোনো একটা সমস্যা দেখা দিয়েছে বা চলতেছে, এমতো অবস্থায় পাশ থেকে একজন উনি এটাকে প্রতিহত না করে, এটাকে গ্যাঞ্জামটা না মিটিয়ে উনি উল্টা কি করতেছেন, প্ররোচনা দিচ্ছেন। ওনার উদ্দেশ্যই হচ্ছে কিভাবে এই কাজটি, কিভাবে এই অপরাধটি সংগঠন করা যায়। গ্রামে আমরা এটা বলি না যে আপনি পিন দিয়ে চলে যান, এরকম অনেক লোকজন আছে আমাদের গ্রাম অঞ্চলে যে বলে যে আপনি এখানে একটা গ্যাঞ্জাম লাগছে, উনি তো এই গ্যাঞ্জামটা মিটাবেন না, উল্টা এখানে একটা পিন লাগিয়ে দেন, এখানে গ্যাঞ্জাম আরো লাগিয়ে দেন। তো সেক্ষেত্রে এরকম যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু উনি এই দণ্ডনীয় অপরাধে দণ্ডিত হবেন, উনি কিন্তু Abetment করেছেন বলে গণ্য হবে। তো আসলে আমি এখন এখানে সংক্ষিপ্তভাবে যে বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে যে এখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি প্ররোচিত করে বা ষড়যন্ত্রে অংশগ্রহণ করে বা ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করে বা করা হতে বিরত থেকে সাহায্য করে, এই লাস্টে যে কথাটা আমি বললাম, কোনো ব্যক্তি একটা ভালো কাজ বা সে এখানে একটা গ্যাঞ্জাম লাগছে, সেটা সে না মিটিয়ে উল্টা উনি উস্কানি দিয়ে দিচ্ছেন, উনি এখানে আরো গ্যাঞ্জাম যাতে সংগঠিত হয় বা অপরাধ যাতে সংগঠিত হয় সেটা সাহায্য করতেছেন, এরকম কিন্তু অনেক লোক এলাকায় আছে। তো সেক্ষেত্রে উনি কিন্তু সমান অপরাধে দণ্ডিত হবে এবং উনি কিন্তু Abetment করেছে বলে গণ্য হবে। এরপরে আসেন যে আসলে ১০৮ ধারায় যেটা আলোচনা করা হয়েছে Abettor, কে Abettor আসলে, কে এটা সহায়তা করেছে বলে গণ্য হবে, অপরাধে কে সহায়তা করেছে বলে গণ্য হবে, কে Abetment করেছে বলে গণ্য হবে, সে সম্পর্কে এখন জানবো। এটা বলা হয়েছে দণ্ডবিধির ১০৮ ধারা অনুসারে। তো সেক্ষেত্রে বলছে যে ব্যক্তি এরকম এই তিনটি উপায় প্ররোচনা দিবে, অপরাধের সহায়তা করবে, একটা লিগালি কাজ বা একটা অবৈধ কাজ সেটা উনি বাধা দান থেকে বিরত থাকবে, তিনি কিন্তু এই অ্যাবেটমেন্টের ভিতরে পড়ে যাবে, তিনি Abettor বলে গণ্য হবে, তিনি এই Abettor বা Abetment করেছে বলে গণ্য হবে, অপরাধের সহায়তা করেছে বলে গণ্য হবে। এরপরে আসেন যে আসলে এই Abetment করলে শাস্তি কি রকম আসলে আমাদের দণ্ডবিধিতে। এই আইনের আসলে ১০৯ ধারা এই অ্যাবেটমেন্টের শাস্তি সম্পর্কে বলা হয়েছে। এখানে নির্দিষ্ট করে কিছুই বলা হয়নি, বলা হয়েছে যে অপরাধে আপনি সহায়তা করবেন সেই অপরাধটা যদি সেটা সংগঠিত হয় তাহলে তো ওই যে অপরাধটা আপনি সহায়তা করেছেন বা করতে যে উস্কানি দিয়েছেন বা ক্রিমিনাল কনস্পাইরেসি যেটা করেছেন অপরাধে, তো সেক্ষেত্রে আপনি ওই অপরাধের যে শাস্তি আছে ওই শাস্তি, এই দণ্ডে কিন্তু আপনি দণ্ডিত হবেন। ঠিক আছে, যে অপরাধের জন্য আপনি এখানে Abetment করলেন বা অপরাধের সহায়তা করলেন যে অপরাধের জন্য, সেই অপরাধের যে শাস্তি সেই শাস্তিতে আপনি দণ্ডিত হবেন। এরপরে বলা হয়েছে যে এখানে যদি কোনো সর্বোচ্চ বা সর্বনিম্ন শাস্তি থাকে সেটা কিন্তু আপনার হতে পারে। তো সাধারণত আজকে আমি আলোচনা করলাম যে কিভাবে অপরাধের সহায়তা করলে উক্ত ব্যক্তি দণ্ডনীয় অপরাধে দণ্ডিত হতে পারে, আইনে কি বলা আছে সেই সম্পর্কে আজকে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।